জয় গুরু। আশা করি সকলে ভালো আছেন। আজ পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের স্বহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থের আরেকটি অমূল্য বাণী নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু ব্যাখ্যা করে শেয়ার করার জন্য চলে এসেছি। ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। আমাদের পরমদয়াল যুগপুরুষোত্তম এই বাণীটির মধ্যে পরিষ্কার করে তুলে ধরলেন ভারতের অবনতি শুরু হয়ে গেছে, কারণ এই ভারতবাসী অমূর্ত ভগবানকে নিয়ে মেতে উঠেছেন। মানে যার কোনো সাকার নেই, যার কোনো আকার নেই, তাকে নিয়ে এই ভারতবাসী মেতে উঠেছেন। অর্থাৎ ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা করে চলেছে। আমাদের মধ্যে অনেকেই আছে যে বিভিন্ন গ্রন্থাবলী থেকে কিছু বাণী পড়ে বা বিশদে কিছু বিস্তারিত পড়ে তা আওড়াতে শুরু করি, এবং তাতে যে বাণীগুলি আমি আওড়াচ্ছি তার নিদর্শন হিসেবে কেবলমাত্র লিপিবদ্ধ গ্রন্থখানিই আছে। কিন্তু আমাদের পরমদয়াল রেখে গেছেন লিভিং আইডিয়াল, অর্থাৎ ঋষি, অর্থাৎ দ্রষ্টা পুরুষ। দ্রষ্টা পুরুষ যিনি, তিনি সর্বদা আমাদের সঠিক দিশাকে নিদর্শন দেখিয়ে চলেছেন, যিনি সর্বদা আমাদের করে করিয়ে বুঝিয়ে পথ দেখিয়ে চলেছেন। তাই আচার্য পরম্পরা হয়ে সার্থক ঋষিকুল আর সকলে এই ঋষিকুলে প্রবেশ করার সৌভাগ্য লাভ করেন না। বিভিন্ন দেবদেবতার পূজা অর্চনা অর্থাৎ উপাসনা করে চলেছেন, যেখানে সাকার মূর্তি নেই, আছে মৃত্তিকা কোষ্ঠী পাথর নির্মিত বিগ্রহ অথবা পটচিহ্ন, আর তা নিয়ে মহা আড়ম্বরে সকলে ব্যস্ত। কিন্তু যারা লিভিং আইডিয়ালকে ধরে চলেছেন তারা প্রতিনিয়ত করে করে পাচ্ছেন। পূর্বের বিগত যুগগুলিতে যেই মহামানবেরা ভগবান দ্রষ্টা বা ভগবান রূপে এসেছিলেন, তাহাদের কাউকে ছোট বা অমান্য করার কথা কখনোই বলা হয় না, কারণ সকলেই যুগের উপযোগী হয়েই তাদের নিজ নিজ ধর্ম পালন করে ভগবান রূপে পুজো পেয়েছেন। তাহারা পূর্বাত্তন, তাহারা চির অমর হয়ে রবেই রবে। কিন্তু আমরা নিজেদের একবার প্রশ্ন করে দেখি, হয়তো আমার পিতামহ অতি কষ্টে তার একটি ছোট্ট কুড়ে ঘর স্থাপন করেছিলেন, আর তিনি তাতে খুব মনোযোগের সহিত দায়িত্ব পালন করত। সংসার সাজিয়ে সুন্দর করে সংসারও করেছিলেন। কিন্তু আমার পিতা বড় হয়ে সেটা ভেঙে একটা পাকা বাড়ি নির্মাণ করলো। আবার আমি তার ওপর দোতলা করলাম। আবার আমার ছেলে তা রেখে আরও দুটি বাড়ি কিনল। তাহলে কি বোঝা গেল যে যুগের সাথে সব পরিবর্তন হয় আর মালিকানারও পরিবর্তন হয়, কিন্তু আসল মালিক যিনি, অর্থাৎ আমার পিতার বংশমর্যাদা, সেটা কিন্তু অক্ষুণ্ণ থেকে যায়। নামের পর নাম পরিবর্তন হয়, কিন্তু পদবীর পরিবর্তন কেউ করতে পারে না। ঠিক তেমনই যুগের উপযোগী যুগপুরুষরা যেরূপেই ধরায় অবতীর্ণ হোক না কেন, তাদের উদ্দেশ্য কিন্তু একটাই, ধর্মকে স্থাপন করা আর সৎনামকে বিলিয়ে দেওয়া। আর এই কথাগুলোই সকলে বুঝতে পারে না বলেই আজ বিশ্ব ভারত মাঝে খুন, রাহাজানি, হিংসা এসব লেগেই আছে। কারণ আমি দীক্ষামন্ত্র নিলাম, কিন্তু জীবনে প্রতিপালিত করলাম না। দিনের শেষে কখনো কখনো অধ্যত্ত নৃত্য সহকারে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে চিৎকার করলাম, তাহলে কি আমি রক্ষা পাবো? পাবো না। তাই তো সেই একই নামকে যুগের উপযোগী করে আমাদের পরমদয়াল আমাদের কাছে বিলিয়ে দিলেন, আর পঞ্চনীতিতে বেঁধে দিয়ে বংশ পরম্পরার মাধ্যমে করে করিয়ে বুঝিয়ে দিলেন যে রাজা রাজ সিংহাসনে বসে যদি নিজে রাজ্যের ভার না নিয়ে হাল ছেড়ে দেন, তাহলে মন্ত্রী পর্ষদ সকলেই নিজেকে রাজা ভাবতে পারে। তাই রাজার শাসন অবশ্যই প্রয়োজন। তবে হ্যাঁ, রাজাকে সদাচারী হতে হয়। আমাদের সৎসঙ্গ জগৎ লিভিং আইডিয়ালকে মেনে চলে, তাই তো তারা সুখী পরিবার। যত অভাব অনটনই থাকুক না কেন, যারা ঠাকুরকে ভালোবেসে তার রীতি নিয়ম পালন করে চলেছেন, তাহারা সত্যি শান্তি লাভ করে চলেছেন। আর তাই ঠাকুর বলেছেন, ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা করে চলাতেই ভারত আজ অবনতির পথে পা বাড়িয়ে চলেছে। তাই জাগো ভারতবাসী, জাগো, নইলে যে সব ধ্বংসাবশেষে পরিপূর্ণ হয়ে যাবে। তাই তো আজ চারিদিকে ডিপি অক্সের মতো কর্মকাণ্ড নিয়ে ছুটে বেড়াচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্যেরা। গুরুবাক্য মেনে চলা সকলের কাজ, হারি জিতি যা হবে হোক, নাহি কোনো লাজ। নদের নিমাই যখন ধরায় এসেছিল, তার ন্যায় নীতির সঙ্গে পণ্ডিতদের দ্বন্দ্ব বেঁধে গেল। অবশেষে তার প্রেমে পাগল হলো জগৎবাসী, আধ্যাত্মিকতার ঝড় উঠল, সকলে মহাপ্রভুর চরণ ধরল আসি। তাই লড়াই চলছে, চলবে, বোঝাবুঝির ভুল। আমরা সৎসঙ্গী যারা, প্রেমের বাতাস দিয়ে জাগাবো আর্যকুল। জয় গুরু। আসলে আমি যে এইগুলোর একটু একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি, আমার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনারা নিজেরা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন, ঘরের মেয়ে ভেবে। যাই হোক, শুধুমাত্র চেষ্টা, যাজন কার্য করার প্রয়াসটুকু চালাচ্ছি মাত্র। আর আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমার চ্যানেল ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, দয়া করে একটু যাজন কার্যে সহায়তা করার জন্য চ্যানেলটি একটু শেয়ার করে দেবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলি যাতে অনায়াসে আপনাদের কাছে পৌঁছে যায়, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরমপিতা সকলের মঙ্গল করুক।